আসসালামু আলাইকুম, এলিগেন্ট প্রপার্টির পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে আপনাদের জন্য আর একটি প্রপার্টি আপডেট নিয়ে এসেছি, ল্যান্ড শেয়ার প্রজেক্ট। এটা লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী স্টাফ কোয়ার্টার। আমরা আজকে আপনাদেরকে যে ল্যান্ড শেয়ার প্রজেক্টটি দেখাবো সেটি হচ্ছে মাইলস্টোন হোমস লিমিটেডের 160 কাঠা ল্যান্ডের উপরে শেয়ার প্রজেক্ট। আপনারা যারা এই এরিয়াতে ল্যান্ড শেয়ার কিনতে চাচ্ছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। আমরা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আস্তে আস্তে সকল ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং কোনো ইনফরমেশন যদি গ্যাপ থেকে থাকে আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই মুহূর্তে প্রজেক্টের ঠিক সামনে অবস্থান করছি। প্রজেক্টটি একবারে মেইন রোডের সাথেই 160 কাঠা ল্যান্ডের উপরে একটি প্রজেক্ট এবং এই যে মাইলস্টোন হোম লিমিটেড, এই লিমিটেড কোম্পানির 29তম প্রজেক্ট এটি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা মেইন রোডে অবস্থান করছি এবং এইখান থেকে আমরা যদি আপনাদেরকে টিভি সেন্টার অথবা হাতির ঝিলের দূরত্বটা বোঝায়, এখান থেকে 1.5 কিলোমিটার মতো দূরত্বে এই প্রজেক্টটি। আপনারা এই হাতির ঝিল অথবা টিভি ভবন থেকে এই স্বল্প দূরত্বে যারা ল্যান্ড শেয়ার কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এখন প্রজেক্টের ভিতরে পরিবেশটা দেখাচ্ছি। এটা হচ্ছে প্রজেক্টের এরিয়া। আমরা এই মুহূর্তে আপনাদের প্রজেক্টের ভিতরে পরিবেশটা দেখাচ্ছি। এখানে টোটাল 160 কাঠা জমির উপরে share project, almost 30% share এখানে সেল হয়ে গেছে। এখানে যে শেয়ার প্রজেক্ট চালু হবে সেটা চালু কাজ কার্যক্রম শুরু হবে 24 সালের ভিতরেই এবং 24 সাল থেকে কাজ শুরু হওয়ার পর থেকে আগামী 3 বছরের ভিতরে প্রজেক্ট হ্যান্ডওভার দেওয়া হবে। এখানে দুইটা ক্যাটাগরির ফ্ল্যাট আছে, একটা হচ্ছে 1350 স্কোয়ার ফিট এবং একটা হচ্ছে 2700 স্কোয়ার ফিট। প্রত্যেকটা বিল্ডিং এর হাইট হচ্ছে B1, B2 ground floor plus হচ্ছে 15, মানে সর্বমোট 18 তলা বিশিষ্ট বিল্ডিং। এখানে বিল্ডিং হবে মোট 6টি। ইতিমধ্যে 200 প্লাস রেজিস্ট্রেশন দেওয়া শেষ।
এখনো কিছু শেয়ার বাকি আছে। আপনারা যারা এই এরিয়াতে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, ল্যান্ড শেয়ার কিনতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানের শেয়ার মূল্য হচ্ছে 22 লাখ টাকা এবং পরবর্তীতে কনস্ট্রাকশন কস্ট আপনারা যারা শেয়ার হোল্ডাররা আছেন তারা সম্মিলিতভাবে আগামী 3 বছরে কিস্তি আকারে টাকা পরিশোধ করে আপনাদের বিল্ডিং নির্মাণ করার সুযোগ থাকছে। কাজ শুরু হওয়ার পর থেকে 3 বছরের ভিতরে প্রজেক্ট হ্যান্ডওভার দেওয়া হবে। এবং এই যে প্রজেক্টটি আপনারা দেখছেন, এই প্রজেক্টের বিশেষ আকর্ষণ হচ্ছে আপনি একটা ফ্ল্যাট যদি এখানে পারচেস করেন অথবা ল্যান্ড শেয়ার যদি আপনি ক্রয় করেন, সেক্ষেত্রে ল্যান্ডের সাথে সাথে ফ্ল্যাটের সাথে সাথে আপনি একটা কার পার্কিং পাচ্ছেন এবং একটি কমার্শিয়াল স্পেস পাচ্ছেন, যেটার সাইজ হচ্ছে 100 বর্গফুটের একটি কমার্শিয়াল স্পেস পাবেন। এবং যে কার পার্কিংটা পাবেন সেটা হচ্ছে 120 স্কোয়ার ফিটের, যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ। স্ট্যান্ডার্ড সাইজের একটি কার পার্কিং এবং 100 স্কোয়ার ফিটের একটি কমার্শিয়াল স্পেস পাবেন। যারা দুইটা কিনবেন তাদের জন্য দুইটা কমার্শিয়াল স্পেস থাকবে, দুইটা পার্কিং থাকবে। যারা একটা কিনবেন তাদের জন্য একটা পার্কিং স্পেস থাকবে, একটা কমার্শিয়াল স্পেস থাকবে। আপনারা যারা শেয়ারের মাধ্যমে আস্তে আস্তে ফ্ল্যাট কেনার চিন্তা করছেন তারা এই প্রজেক্টটি ভিজিট করতে পারেন। মাইলস্টোন হোমস লিমিটেড খুবই বিশ্বস্ত একটি কোম্পানি, যারা ইতিমধ্যে 28টা প্রজেক্ট হ্যান্ডওভার দিয়েছেন। এটা হচ্ছে তাদের 29তম প্রজেক্ট। এবং আপনারা যে জমির শেয়ারটা কিনবেন সেই শেয়ারে যে ফ্ল্যাটের অংশটা থাকছে সেই ফ্ল্যাটে থাকছে 3টি বেডরুম, 3টা বাথরুম, 2টা বারান্দা, একটি ড্রয়িং স্পেস, একটি ডাইনিং স্পেস এবং একটি কিচেন। ফ্ল্যাটের ভিতরে এই জিনিসগুলো থাকবে। 3টা বেডরুম থাকবে, 3টা বাথরুম থাকবে, 2টা বারান্দা থাকবে, একটা ডাইনিং স্পেস থাকবে, একটা ড্রয়িং স্পেস এবং একটা কিচেন। গ্রাউন্ড ফ্লোর থাকবে 2টা, বেসমেন্ট 1 থাকবে, বেসমেন্ট 2 থাকবে এবং গ্রাউন্ড ফ্লোর থাকবে একটা। এবং 15 তলা বিশিষ্ট বিল্ডিং, সর্বমোট 18 তলা বিশিষ্ট বিল্ডিং হবে। এখানে বিল্ডিং হবে মোট 6টা। ক্রমান্বয়ে এক একটা হ্যান্ডওভার দেওয়া হবে। প্রত্যেকটা বিল্ডিংয়ে ফ্যামিলি সংখ্যা হবে 120টা। 120 ফ্যামিলি বিশিষ্ট একটি বিল্ডিং থাকবে। আপনারা যারা এই এরিয়াতে ফ্ল্যাট কিনতে চাচ্ছেন বা ল্যান্ড শেয়ার কিনতে চাচ্ছেন, প্রজেক্টটি ভিজিট করতে পারেন। 160 কাঠার একটি শেয়ার প্রজেক্ট। আমরা এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি প্রজেক্টের ভিতরটা দেখাচ্ছি।
এটা হচ্ছে লোকেশনটা আর একবার বলছি, এটা হচ্ছে বনশ্রী এম ব্লকে ১২০ ফিট রোড সংলগ্ন। মোট জমির পরিমাণ হচ্ছে ১৬০ কাঠা। প্রতি ফ্লোরে এখানে ইউনিট থাকবে ৮টা করে এবং বিল্ডিং থাকবে ১৫ তলা বিশিষ্ট বিল্ডিং। আপনারা যারা ল্যান্ড শেয়ার কিনতে আগ্রহী, দীর্ঘমেয়াদী ৩ বছর কিস্তিতে টাকা পরিশোধ করে বিল্ডিং কমপ্লিট করতে চান, ল্যান্ড শেয়ার কিনতে চান, তারা আমাদের এই ভিডিওর মাধ্যমে যোগাযোগ করতে পারেন, প্রজেক্টে ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোনো ইনফরমেশন যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।